আসলে আমাদের বর্তমান যে দেশের যে পরিস্থিতি, এটা অত্যন্তই শোচনীয় এবং আমাদের সকলের, আমরা সবাই আসলে খুব বেশি মর্মাহত বিষয়টা নিয়ে। এবং আমরা এনপিএস এর পক্ষ থেকে আমরা যে ভলান্টিয়ারি করছি, আমরা মানুষের মানে প্রচুর সাড়া পেয়েছি। বিশেষ করে একজন নারী হিসেবে আমি যতদূর জানি সেখানে নারীরা এবং শিশুরা অনেক বেশি দুর্যোগে অনেক বেশি তারা মানে খারাপ অবস্থায় আছে, বিশেষ করে বস্ত্রের অভাবে আছে এবং প্রচুর পরিমাণ সাড়া এসেছে। আমাদের বিভিন্ন বাসা থেকে বস্ত্র প্রদান করা হচ্ছে, তাছাড়াও শুকনো খাবার দেওয়া হচ্ছে, মোমবাতি থেকে শুরু করে স্যালাইন পর্যন্ত আমরা সংগ্রহ করেছি, আর নগদ অর্থ তো আছেই। আপনার সাধারণ শ্রেণী পেশার মানুষ থেকে শুরু করে স্কুল কলেজের ছোটো ছোটো বাচ্চারা পর্যন্ত অংশ নিয়েছে। তাদের যে যার যতটুকু সামর্থ্য আছে সবাই আমরা হেল্প পাচ্ছি এবং এতে করে আমরা যারা ভলান্টিয়ার হিসেবে কাজ করছি আমরা সবাই অনুপ্রাণিত হয়েছি, আমাদের উদ্যম জুগিয়েছে। আমরা সকাল থেকে রাত পর্যন্ত আমরা পরিশ্রম করতে পারছি। সবার ভালোবাসায় আমাদের এতদূর নিয়ে এসেছে এবং ইনশাআল্লাহ আগামী 27 তারিখ মঙ্গলবার আমরা আমাদের সবার দেওয়া ত্রাণ সামগ্রী নিয়ে আমরা চলে যেতে পারবো বানভাসীদের উদ্দেশ্যে।